আপনারা জানলে অবাক হবেন যে এত সুন্দর এই গাছটি আমি কয়েকটা কটম বারের সাহায্যে করেছি। তো আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এত সহজ পদ্ধতিতে গাছ আঁকানো যায় সেটা কি আপনারা আগে জানতেন? যদি না জেনে থাকেন তাহলে আমার এই ভিডিওটা দেখে শিখেন এবং বাচ্চাদেরকেও শিখাইতে আপনাদের সহজ হবে। আমি এখানে কিছু কটম বার নিয়েছি এবং দেখুন কিছুটা কটম বারের আগায় রং মেখে নিয়ে আগে ডিপ কালারটা নিচে ইউজ করে নিচ্ছি। আর ডিপ কালার বলতে আমি এখানে ফুলের গাছ আঁকাচ্ছি, এমনটা বোঝাবো যে গাছ ভর্তি ফুল আছে, তার কারণে লাল, কমলা, হলুদ এরকম টাইপের রং নিয়েছি। তো লাল এর মধ্যে ডিপ কালারটাই লাল ইউজ করে নিয়েছি, তারপরে হালকা করে কমলা কালারটা ইউজ করে নিচ্ছি। তারপরে সবশেষে আমি উপরে হলুদ কালার দিয়ে আলোর ছায়ার ব্যাপারটা ভালোভাবে ফুটিয়ে তুলব। এর আগেও আমি একটা গাছ আর্ট করেছিলাম কটম বার দিয়ে, সেটা অনেকের পছন্দ হয়েছে। আশা করি এই গাছটাও আপনাদের ভালো লাগবে এবং সহজভাবে আর্ট করতে পারবেন। যারা আর্ট করতে পারেন না তারাও এভাবে ইজিভাবে আর্ট করে নিতে পারবেন। এবং যদি কোনো বাচ্চাদেরকে আর্ট শেখাইতে চান তাহলে এভাবে শেখাবেন, খুব সহজে তারা শিখে ফেলবে এই আর্টটি এবং এরকম গাছ আরও সুন্দর সুন্দর করে আঁকাইতে পারবে। দেখুন কত সুন্দর করে ড্রয়িং ছাড়াই কিন্তু আমি আর্ট করতে পারতেছি। এইভাবে আর্ট করলে কোনো ড্রয়িংয়ের প্রয়োজন হয় না। দেখুন গাছের একটা শেপ চলে এসেছে। এখন এখানে আমরা ডালপালা ইউজ করে নেব। তো ওই কটমের কাজ শেষ, এখন আমরা তুলি দিয়ে ব্যবহার করতেছি। এখানে চাইলে আপনারা কটমও ব্যবহার করতে পারবেন, কিন্তু আমার কাছে যেহেতু হাতের কাছে তুলি আছে তাই আমি এখানে গাছটা তুলি দিয়ে আর্ট করে নিচ্ছি। আর এটা যেহেতু আপনাদেরকে বোঝানোর জন্য তাই বেশি ডালপালা দিলাম না, বেশি ডিটেলসে কাজ করলাম না। এখন আমি পুরোটা গাছ এঁকে নিচ্ছি। আর দেখুন কত সহজভাবে কিন্তু গাছ আঁকা হয়ে গেল। এত সুন্দর গাছ যদি মাত্র তিন মিনিটে আর্ট করা যায় তাহলে দেরি কিসের? সোনামণিদেরকে এখনই শিখান, তারা মজার ছলে হলেও শিখবে এই কটম বার দিয়ে। আর পুরো গাছটা আর্ট করার পরে মনে হলো যে পাতা একটু এঁকে নেই, তাই সবুজ কালার দিয়ে তুলি দিয়ে উপরে একটু খোঁচাখুচি দিলেই কিন্তু সুন্দর করে পাতার শেপটা চলে আসতেছে। এখন আমি পছন্দ মতো জায়গাগুলোতে পাতার শেপগুলো দিয়ে নিচ্ছি। এখানে আপনাদের ইচ্ছা মতো যেখানে আপনার ফাঁকা লাগবে, যেখানে আপনার পাতা দিতে মন চাবে সেখানে আপনি দিবেন। আমিও ঠিক একইভাবে যেখানে যেখানে মন চাচ্ছে সেখানে শুধুমাত্র তুলি দিয়ে একটা করে খোসা দিচ্ছি আর এরকম পাতার মতো হয়ে যাচ্ছে কিন্তু। তো আজকে এই সহজ রেসিপিতে গাছ আর্ট করানো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইরকম কে কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেটা আপনাদের শিখতে বেশি পছন্দ। নেক্সট ভিডিওতে সেটাই সহজভাবে নিয়ে আসব। আপনাদের কমেন্টে আমার কাজের প্রতি দ্বিগুণ আগ্রহ জন্মায়। আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখলেন অবশ্যই কিন্তু সেটা জানাতে একদম ভুলবেন না। আজকে ভিডিও আমার এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।